Anushka Sharma একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, প্রযোজক ও মডেল। 1988 সালের 1 মেতে উত্তরপ্রদেশের অযোধ্যায় জন্মগ্রহণ করেন। অযোধ্যায় জন্ম হলেও Anushka বড় হয়ে ওঠেন বেঙ্গালুরুতে। আনুষ্কার বাবা কর্নেল অজয় কুমার শর্মা একজন আর্মি অফিসার ছিলেন। তার মা অসীমা শর্মা একজন গৃহিণী। তার কার্নেশ নামে বড় এক ভাই রয়েছে, যিনি নৌবাহিনীতে আছেন। আর্মি স্কুল থেকে পড়াশোনার পর বেঙ্গালুরুর মাউন্ট কার্মেল কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2007-এ ল্যাকমি ফ্যাশন উইকের হাত ধরে মডেলিং জীবনের যাত্রা শুরু করেন Anushka Sharma. এরপর মডেলিংকে কেরিয়ার হিসেবে বেছে নিতে মুম্বাই পাড়ি দেন। মুম্বাইয়ে থাকাকালীন সময়ে Anushka Sharma জানতে পারেন আদিত্য চোপড়ার rab ne bana di jodi ছবির অডিশন চলছে। অডিশনে সিলেক্ট হবার পর 2008 সালে তিনি আদিত্য চোপড়ার যশরাজ ফিল্মস ব্যানারের তিনটি চলচ্চিত্রের জন্য চুক্তিবদ্ধ হন, যার মাধ্যমে তার প্রথম চলচ্চিত্র rab ne bana di jodi ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জীবনে আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীতে তিনি 2010 সালে band baaja baaraat চলচ্চিত্রের মাধ্যমে ফিল্মফেয়ার পুরস্কার সেরা অভিনেত্রীর মনোনয়ন পান। 2012 সালে শাহরুখ খানের বিপরীতে রোমান্টিক চলচ্চিত্র jab tak hai jaan অভিনয়ের জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। এছাড়াও বছর শেষ নাগাদ সময়ে দ্বিতীয় সর্বোচ্চ ব্যবসা সফল ছবির মর্যাদাও লাভ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে Simran, ladies vs Ricky Bahl, PK, Bombay Velvet এবং দিল ধড়কানে দোস্তানা সহ আরও কিছু সিনেমা। তবে pk সিনেমার জন্য তিনি আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র একাডেমি পুরস্কার পান। তিনি সম্প্রতি সুলতান, ফিলাউরি, এ দিল হ্যায় মুশকিল ও দি রিং সিনেমাতেও অভিনয় করেছেন। band baaja baaraat এবং ladies vs ricky bahl ছবিতে অভিনয়ের সময় Anushka শর্মার সহ তারকা রণবীর সিংয়ের সঙ্গে সম্পর্ক রয়েছে বলে গুজব রটে, কিন্তু Anushka Sharma ও রণবীর সিং উভয়ই অভিযোগটি অস্বীকার করেন। 2014 সাল থেকে বলিউডের এই অভিনেত্রীর সঙ্গে চুটিয়ে প্রেম করছে virat kohli. তবে virat kohli ও Anushka শর্মার মতো এতটা খোলামেলা প্রেম আর কারো ক্ষেত্রে দেখা যায়নি। ভারতের ক্রিকেট বোর্ড অন্যান্য খেলোয়াড়দের স্ত্রীর সঙ্গে কোহলির গার্লফ্রেন্ড Anushka শর্মাকেও দেশের বাইরে সফরে নিয়ে যাওয়ার অনুমতি দেয়। তবে তাদের সম্পর্ক ভেঙে যায় বলে মিডিয়ায় রিপোর্ট করা হয়েছে। বিভিন্ন কারণে সম্পর্কের টানাপোড়েন ও নানা ধরনের সমালোচনা মাথায় নিয়ে সাফল্যের সাথে অভিনয় করে যাচ্ছেন এই ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী, প্রযোজক ও মডেল।
আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।